আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরেই টাইম ফার্মে কাজ করি। অবশেষে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা সেটা আপনি এখনই কিন্তু চেক করে দেখতে পারবেন। আপনি কতটা টোকেন এখানে পেয়েছেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এখানে তারা কত পার্সেন্ট আমাদের টোকেন ক্লেম করতে দিবে, আপনি কতটা টোকেন পাবেন, কখন আপনি টোকেনটা ক্লেম করতে পারবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। দেখেন সর্বশেষ আমরা এখানে একটা টেস্টনেট অ্যাড অফার এর ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া বাইবিট এবং বিবডিট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপি তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টাইম ফ্রেমে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, তো এখন আপনি চেক করতে পারবেন যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা। তো এটা কিভাবে চেক করবেন? তো আপনি প্রথমেই mining এ প্রবেশ করবেন, করার পর দেখেন এই যে টাইম ড্রপ হ্যাজ স্টার্ট, এইখানে আগে একটু চেক করে দেখেন you are not qualified yet, keep farming is active, your time is coming. এখানে তারা দিয়ে দিছে যে আপনি এখান থেকে এলিজেবল কিনা, ঠিক আছে। তো এইখানে দেখেন এই অ্যাকাউন্টের কথা বলি, you are not qualified yet, মানে এই অ্যাকাউন্ট থেকে আমি কিন্তু এখন পেমেন্ট পাবো না, মানে এই অ্যাকাউন্টটা প্রথম কোয়ালিফাইয়ের জন্য এলিজেবল না। তো এখন বলবেন যে ভাই আমি যদি এখন এখানে এলিজেবল না হয় তাহলে পরবর্তীতে আমি কি এলিজেবল হতে পারবো? হ্যাঁ পারবেন। এখানে তারা এটা নিয়ে একটা বিস্তারিত আপডেট দিয়ে দিচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো প্রথম কোয়ালিফায়ারে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন কিনা সেটা একটু দেখবেন। যদি আপনি এখানে দেখায় যে ইউ আর কোয়ালিফাইড, তাহলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্ট পাবেন। আর এই যে স্ক্রিনে যেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি এটা লেখা থাকে তাহলে প্রথম স্টেজে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না। দেখেন যেমন এই অ্যাকাউন্টে বলে দিচ্ছি you are not qualified yet, keep farming is active, your time is coming, মানে এটা প্রথম ধাপের জন্য এলিজেবল না। তো এইবার আমি আপনাদের আর একটা আপডেট দেখাই। এই আপডেটটা দেখলে আপনি যদি এলিজেবল না হয়ে থাকেন সেটা আপনি কবে আবার এলিজেবল হতে পারবেন সেটা আপনি কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। এর পাশাপাশি এখান থেকে আপনি কতটা টোকেন পাবেন, কি পাবেন, সমস্ত কিছু কিন্তু এখানে তারা দিয়ে দিছে। এই যে দেখেন 2 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে। এই 2 ঘন্টা আগের যে আপডেট, এই আপডেটটা আমি আপনাদের বিস্তারিত দেখাই, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। তো আমি জাস্ট এটা কপি করে নিলাম, কপি করে নিয়ে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু এখানে সুবিধা হবে। জাস্ট এখানে পেস্ট করে দিচ্ছি, একটু নিচে চলে আসেন। এখানে দেখেন তারা কি বলেছে, টাইম ড্রপের প্রথম ধাপ এখন লাইভ। টাইম ফার্মের সবচেয়ে সক্রিয় ব্যবহারকারীরা এখন প্রথম ড্রপের প্রথম ধাপের জন্য যোগ্য। তারা তাদের সেকেন্ডকে টাইমের সাথে বিনিময় করতে পারবে। মানে এই যে যেটা যেটা দিছে এটা হচ্ছে প্রথম ধাপ।
এখন আপনি যদি এখানে এই যে এই অ্যাকাউন্টের মতো দেখেন you are not qualified yet, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন শুধুমাত্র সবচেয়ে যারা বেশি অ্যাক্টিভ তাদেরকেই তারা কিন্তু এই প্রথম ধাপে পেমেন্ট করবে। আর যদি আপনি সবচেয়ে বেশি অ্যাক্টিভ না হন তাহলে পরবর্তী ধাপে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেতে পারেন। সো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমি প্রথম ধাপে এখানে অ্যাক্টিভ হয়নি, মানে কোয়ালিফাই হয়নি, আমি পেমেন্ট পাবো না, তাহলে কি আমি পেমেন্ট পাবো না, এটা কিন্তু ভাববেন না। পরবর্তী ধাপে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পেতে পারেন। এরপর তারা এখানে কি বলেছে সেটা একটু দেখেন, আপনি কতটা টোকেন পাবেন সেটা কিন্তু এখানে বুঝতে পারবেন। ওয়ান টাইম ইন্টু 20 কোটি সেকেন্ড, মানে আপনার অ্যাকাউন্টে যদি 20 কোটি টোকেন থাকে তাহলে আপনি একটা টাইম টোকেন পাবেন। আর আপনারা কিন্তু সবাই জানেন যে time farm এ তারা কিন্তু টাইম টোকেন আমাদের দিবে। আর একটা টাইম টোকেনের রেট বর্তমানে 12 থেকে 14 ডলারের মধ্যে। যদি আপনার অ্যাকাউন্টে 20 কোটি সেকেন্ড থাকে তাহলে আপনি একটা টাইম টোকেন কিন্তু এখান থেকে পাবেন। এটা মনে রাখবেন। যেমন এই যে এইখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে, ঠিক আছে, এইখানে এই যে এইগুলো আপনি আনস্টেক করে নেবেন। আনস্টেক করার পরে এইখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে, আপনার যদি 20 কোটি ব্যালেন্স থাকে, এখানে পয়েন্ট থাকে, তাহলে আপনি একটা টাইম টোকেন কিন্তু এখান থেকে পাবেন। এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, টোকেনগুলো 30 দিনের মধ্যে ধীরে ধীরে আনলক হবে। অর্থাৎ আপনি যে টোকেনটা এখান থেকে পাবেন সেটা একবারেই কিন্তু আপনি এখানে আনলক হিসেবে পাবেন না, এটা মোট 30 দিনে আপনার টোকেনগুলো আনলক হবে, আপনি যত টোকেনই পান না কেন। এরপরে এক্সচেঞ্জ করার জন্য আপনার কাছে 60 দিন সময় আছে, মানে আপনি যে পয়েন্টগুলো এখানে আসে এই পয়েন্টগুলো এক্সচেঞ্জ করে আপনি কিন্তু টাইম টোকেন নিতে পারবেন। যখন তারা পেমেন্ট দেওয়া স্টার্ট করবে ঠিক তখন থেকে 30 দিন পর্যন্ত আপনি এখানে সময় পাবেন এটা এক্সচেঞ্জ করার জন্য। অর্থাৎ এইখানে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে পয়েন্ট, এই পয়েন্টটা আপনি কনভার্ট করে টাইম টোকেন নিতে পারবেন এবং সেই সময়টা থাকবে 30 দিনের মধ্যে, মানে 30 দিন আপনি কিন্তু এটা করতে পারবেন। এরপর দেখেন আপনি কেবল একবার বিনিময় করতে পারবেন, অবশিষ্ট অংশ পুড়ে যাবে। মানে আপনি শুধুমাত্র একবারই এখানে এই যে কনভারসেশন করতে পারবেন, এক কথা এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে আপনার যে পয়েন্টগুলো থাকবে সেগুলা সবগুলা দিয়ে আপনি সেকেন্ড টোকেনে কনভার্ট করবেন, সেটা শুধুমাত্র একবারই করতে পারবেন। এরপরে তারা এখানে বলে দিয়েছে অ্যাপটি খুলুন এবং আপনার বরাদ্দ পরীক্ষা করুন, মানে আপনি কত টোকেন পেয়েছেন সেটা পরীক্ষা করুন। আপনি যদি এখনো তালিকায় না থাকেন তবে চিন্তার কিছু নেই, ড্রপের দ্বিতীয় ধাপ প্রায় 1 মাসের মধ্যে আসবে। মানে এই যে আপনি যদি এখন পেমেন্টের জন্য এলিজেবল না হন, এই যে এখানে যেটা রয়েছে, আপনি যদি এখানে you are not eligible হন তাহলে এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয় যে স্টেজটা আসবে, দ্বিতীয়বার যে ড্রপটা আসবে, ঠিক তখন আপনি কিন্তু এখান থেকে এলিজেবল হতে পারেন। তবে আপনি যদি এখন এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনি দ্বিতীয় ধাপেও যে এলিজেবল হবেন এরকম কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। আপনাকে নিয়মিত অ্যাক্টিভলি কাজ করতে হবে, তাহলে আপনি প্রথম ধাপে এলিজেবল না হলেও দ্বিতীয় ধাপে কিন্তু এলিজেবল হবেন। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা প্রথম ধাপে যারা যারা এখান থেকে পেমেন্ট পাবে তাদের অলরেডি এখানে এলিজিবল করে দিয়েছে, কয়টা টোকেন পাবেন সেটা আপনি চেক করতে পারবেন এখন থেকে। আর প্রতি 20 কোটি টাইম পয়েন্টের বিনিময়ে আপনি একটা টাইম টোকেন পাবেন। আপনি যে টোকেনগুলো পাবেন সেই টোকেনগুলো 30 দিনের মধ্যে আনলক হবে, একবারে আনলক হবে না। এবং আপনি আপনার টাইম পয়েন্টগুলো শুধুমাত্র একবারই টাইম টোকেনে কনভার্ট করতে পারবেন। সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে যতগুলো পয়েন্ট থাকবে সবগুলো দিয়ে আপনি আপনার টাইম টোকেনে কনভার্ট করে নেবেন। আর আপনি যদি এখন এলিজিবল না হয়ে থাকেন তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এক মাসের মধ্যে তারা পরবর্তী স্টেজটা নিয়ে আসবে, ঠিক তখন আপনি আপনার এখান থেকে এটা কিন্তু আবারও আপনি এখান থেকে এলিজিবল হতে পারবেন। এটা হচ্ছে তাদের প্রথম স্টেজ। তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে তারা এখানে ক্লেইমের কোনো ডেট দিছে কিনা। এখনো পর্যন্ত তারা ক্লেইমের কোনো রকম ডেট দেয়নি, শুধুমাত্র তারা ড্রপ ওয়ান যে শেষ হয়ে গেছে সেটা কিন্তু তারা বলে দিছে, বাট কবে আমরা এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবো সে সম্পর্কে তারা নির্দিষ্টভাবে কোনো রকম আপডেট দেয়নি। তবে ধারণা করা হচ্ছে যেহেতু তারা ড্রপ ওয়ান এখানে শেষ করে দিছে, সেহেতু ড্রপ ওয়ানে যারা কোয়ালিফাই হয়েছে, যারা পেমেন্টের জন্য এলিজেবল হয়েছে, খুব শীঘ্রই তারা তাদের এই সেকেন্ড টোকেনটা টাইম টোকেনে, মানে সেকেন্ড পয়েন্টগুলা টাইম টোকেনে কনভার্ট করতে পারবে খুব শীঘ্রই। সেটা হতে পারে হয়তো এই মাসের মধ্যে, কারণ দেখেন এখানে দ্বিতীয় যে ড্রপ আছে এই দ্বিতীয় ড্রপটা কিন্তু এক মাসের মধ্যে আসবে। সেহেতু এই প্রথম ড্রপে যারা এখানে টোকেন পেয়েছে তাদেরকে এই মাসের মধ্যে মেবি তারা টোকেনটা ক্লেম করতে দিবে, এবং পরবর্তী যে স্টেজ আসবে সেটা আবার কিন্তু এক মাসের মধ্যে আমাদের হয়তো বা ক্লেম করতে দিবে। আর এখান থেকে যদি আপনি প্রথম স্টেজে এলিজেবল না হয়ে থাকেন, আমি আপনাদের বলবো যে এই সময়টুকু আছে দ্বিতীয় ড্রপ আসার আগে এক মাসের মধ্যে, এই এক মাস আপনি এখানে নিয়মিত কাজ করেন, আপনি অ্যাক্টিভ থাকেন, তাহলে আপনি দ্বিতীয় ড্রপে হয়তো এখান থেকে পেমেন্টটা পেতে পারেন। আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে আপনার পয়েন্টগুলোকে তারা কিন্তু কেটে নেবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হবেন না। ট্রাই করবেন সবসময় এই টাস্কগুলো কমপ্লিট করার এবং আর্ন সেকশনে এসে কিছু প্রকার টাস্ক কমপ্লিট করার, তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজেবল হয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।